আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমার এখানে দেখেন ছাগলগুলো সব বাঁধা আছে, সব ছাগল ওই ওইদিকেও ছাগল বাঁধা আছে। এই যে দেখেন, আমাকে আজকে একটা ভিডিওতে একজনে প্রায় পনেরোটা কমান্ড করছে, শুধু শুধু একটা কমান্ডে করছে, তা হচ্ছে আমি বাঁশ এবং রডের মধ্যে দড়ি বাঁধবো কিভাবে সেই সম্পর্কে একটা ভিডিও তৈরি করতে। আর তার অনুরোধে কিন্তু আমি এই ভিডিও করছি আজকেই আর কি। তো মূলত হচ্ছে আমি কিন্তু একটা চাকরি করি ছোটো মোটো, আমি একজন শিক্ষক, স্কুলে পড়ালেখা করাই, তার পাশাপাশি আমার খামার আছে, সেখানে আমি একটু সময় দিই। উনি বলছে আজকের মধ্যেই ভিডিও দিতে, আমি সময় না পাওয়ার কারণে কিন্তু ভিডিওটা এখন করছি এবং এডিটিং এডিটিং করতে বা ইয়া আপলোড করতে যে সময় লাগে ততক্ষণে সে ভিডিওটা পেয়ে যাবেন। আসলে ভিউয়ার্স, আসলে একটা ছাগল একটা গরু যখন আমরা বাইরে বের করব, এই যে রড আমার কিন্তু আছে এখানে, রডটাতে আমি বাঁধছি, রডে বাঁধার নিয়ম আলাদা আছে, আবার বাঁশেও দুই ধরনের বাঁধার নিয়ম আছে, মানে তিন প্রকার হলো। রড রডে রডে এক প্রকার বাঁধতে পারবেন এবং দড়িটা কখনো গিট লাগবে না, এবং বাঁশে দুইভাবে বাঁধতে পারবেন, সেটাও কখনো গিট লাগবে না। এখন কিভাবে এটা করবেন আজকেই আমি সেটা দেখাবো তার অনুরোধে। যারা নতুন আমার চ্যানেল তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন তাদের অনেক শুভেচ্ছা রইল, তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। চলুন ভিডিওটি শুরু করি। আমি যেভাবে গিটটা দেখাবো সেই সেই গিটটা কিন্তু কখনোই গিট গিট লাগবে না, সহজে খুলতে পারবেন, এক টান দিলে খুলে যাবে। প্রথমে রডের ভিতর দিয়ে আপনাকে এটা নিতে হবে, ভালোভাবে দেখেন, এই রডের ভিতর দিয়ে নিতে হবে। নেওয়ার পর অবশ্যই এদিক দিয়ে নিতে হবে। নেওয়ার পর এই যে দড়িটা আছে এইভাবে নেবেন, দেখেন। নেওয়ার পর এই যে একটু পেঁয়াজ দেওয়ার পর এই দড়িটা এই ফাঁক দিয়ে ঢুকে একটু টান দিতে হবে। এখন এইভাবে থাকলে রডের এটা বাঁধার নিয়ম, এইটা কখনোই আপনার গিট লাগবে না। আমি আবার দেখাচ্ছি প্রসেসটা। দড়িটা আনবেন, রডের ফুটা দিয়ে ওয়ালের মধ্যে রডটা যেটা থাকবে সেটা ঢুকাই নেবেন। নেওয়ার পর যতটুকু লুজ দিবেন ছাগলের ততটুকুই রাখবেন, বা গরু বা ছাগলকে। আনার পর এইভাবে নেওয়ার পর এই ভিতর দিয়ে দেখেন এই যে দড়িটা আছে এর ভেতর দিয়ে এটা নেন, ঠিক এভাবে থাকবে। হ্যাঁ, এভাবে দেখেন, আমি আবারও দেখাচ্ছি এইটা এভাবে দেওয়ার পর এই যে এইখানে এসে লাগাবেন, লাগার এই ফুটা দিয়ে এই দড়িটা টান দিবেন, এই যে হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে রডের গিট দেওয়া। এখন আমি বাঁশে কিভাবে গিট দিবেন সেটা দেখাবো, চলেন। ভিউয়ার্স, এখানে দেখেন আমার ছাগলে একটা বাঁধা আছে বাঁশের মধ্যেই। বাঁশের মধ্যে দুইভাবে দেওয়া যায়, আমি সেটাই দেখাবো। এটা হচ্ছে খাটো বাঁশ, যে বাঁশটা এরকম মাটির মধ্যে থাকবে, এরকম খাটের খাটো বাঁশের মধ্যে আপনি দুইভাবে বাঁধতে পারবেন, সেটা দেখাচ্ছি। আমি এটা খুললাম। ছাগলকে যখন এরকম খাটো বাঁশে রাখবেন, একটু ঢিল লুজ দিয়ে বাঁধবেন ভালোভাবে। প্রথমে এইভাবে আছে দেখেন, এই যে এইভাবে নেবেন, কিভাবে দেখেন, এই যে এইভাবে দেখেন, এই দড়ি দেখছেন, এইভাবে নেবেন। আবার যে দড়িটা ছাড়ি দেওয়া আছে সেটা আবার এই যে এইভাবে নেওয়ার পর, এই যে এইভাবে নেওয়ার পর এইভাবে দিবেন।
দেওয়ার পর সম্পূর্ণভাবে এই যে এইভাবে নেওয়ার পর দুইটা টান দিলে এই যে হয়ে গেল। এটা কখনো গিট লাগবে না। হ্যাঁ, দইটা এভাবে মাটি রাখলে কিন্তু প্রসাব করে নোংরা করবে, সেটা না করার জন্য আপনি ডাবল ভাবে এইভাবে নিয়ে এই যে এইভাবে নিয়ে এইভাবে দিবেন, শেষ। আর কখনো দইটা গিট লাগবে না, টাইটও হবে না। এবার আরেকটা নিয়ম দেখাচ্ছি, দেখেন। ধরেন এরকম বাঁশ আছে, ছাগলটা আপনি এখানে পাচ্ছেন, এইভাবে বাঁধতে পারছেন না। প্রথমে আপনি এইভাবে নেন ছাগলটা, এইভাবে নেওয়ার পর দেখেন ভিউয়ার্স, এই যেভাবে নেবেন, দেখছেন, নেওয়ার পর এইটা এইভাবে দিবেন, এই যে মাথাটা আছে মাথাটা তার ওই দিক দিবেন, দেওয়ার পর এই যে দেখেন এইভাবে নেওয়ার পর এই যে এইভাবে নেবেন, ঘুরে আসার পর এইটা টান দিয়ে টান দিবেন, এই যে গিটটা টান দিলেন, এটাও কখনো গিট লাগবে না, এইটা ধরে টান দিলে কিন্তু এটা খুলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এবার আমি আপনাকে যেটা দেখাবো তা হচ্ছে আপনার বড় বাঁশ যেটা আছে, বড় বাঁশের মধ্যে ছাগল কিভাবে বাঁধতে হয় সেটাও একটু দেখে নিন, যেহেতু প্রশ্ন করছেন সেটাও আমি দেখাবো। ভিউয়ার্স, এখন দেখেন এরকম লম্বা বাঁশ, বড় বাঁশ আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ছাগল বাঁধবেন সেটা আমি এটা দেখাই দিচ্ছি, যেটা এক টানে খুলবে, কখনো গিট লাগবে না। যাও ওদিকে যাও, গিট লাগবে না। ধরেন ছাগলের হাত দড়িটা এরকম আছে, ধরেন এই ছাগলের হাত দড়ি এরকম আছে, আপনি এরকম আছে ছাগলের দড়ি। এখন এই যে দড়িটা আনার পর একটা প্যাচ দেন, এইভাবে ঘুরাই নেন, নেওয়ার পর এই যে দেখেন, এই যে দেখেন এই দড়িটা যা আছে এটা এর উপর দিয়ে দেওয়ার পর একটু ঘুরাই নিয়ে আসে, আবার এইভাবে ধরার পর এই ফুটা দিয়ে এই হাত দড়িটা ঢুকাই দিয়ে টান মারবেন, এই দেখেন একটা গিট হয়ে গেল। এই গিটে কখনো কিন্তু গিট লাগবে না, কখনো দই নষ্ট হবে না, এভাবে এটা বাঁধতে পারেন। আশা করি ভিডিও পাইছেন। আর যে কমেন্ট করছিলেন আজকে ভিডিও পেয়েছেন কিনা সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে, কতটুকু ভালো লাগবে সেটাও জানাবেন। আর পারলে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন আপনি, আপনার জন্য কষ্ট করে ভিডিওটা বা তৈরি করলাম, অবশ্যই শেয়ার দিবেন।